হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো খুবই মজার দারুণ একটি নাস্তা রেসিপি, মাত্র দুটি উপকরণ দিয়ে। তো এই নাস্তাটি বাচ্চাদের টিফিনেও দেওয়া যায়। তো খুব সহজভাবেই আজকের নাস্তার রেসিপিটা শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করি আজকের রেসিপি। তো এর জন্য একটা মিক্সিং বলে মিডিয়াম সাইজের একটা আলু কুচিয়ে নিয়ে নিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, দুটো কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এগুলো খুব ভালোভাবে হাত দিয়ে কষলিয়ে মেখে নিব। তো মেখে নেওয়া শেষ। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ ময়দা। এখন দিয়ে দিচ্ছি একটা ডিম। তো এখন এগুলো খুব ভালোভাবে আবারও আমি হাত দিয়ে মেখে নিব। তো এর মধ্যে আমি সামান্য একটু ম্যাগি মশলা দিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নিয়ে নিচ্ছি। তো মেখে নেওয়া শেষ। এখন আমি একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি। আগে থেকে একটু তেল দিয়ে দিয়েছি প্যানের মধ্যে। তো এই গরম তেলের মধ্যে আমি ব্যাটারটা ঢেলে দিচ্ছি। তো একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি, একদম রুটির শেপে করে। ব্যাটারটা খুব ভালোভাবে গোলাকৃতি করে ছড়িয়ে দিচ্ছি এবং অল্প আঁচে এটা একটু রান্না করে নিব। একটু ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। তো ঢাকনা তুলে এখন আমি এটাকে একটু উল্টিয়ে দিব। খুব সাবধানে এটাকে একটা পেঁচলার সাহায্যে উল্টিয়ে দিচ্ছি এবং খুব অল্প আঁচে এভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব নাস্তাটি। তো এই পর্যায়ে আমি নাস্তাটি ভেজে নিয়ে নিয়েছি। ভেজে নেওয়া শেষ। এখন আমি চুলা থেকে নামিয়ে দেখাচ্ছি এমনটাই হয়েছে। তো এখন আমি প্যানে থেকে একটা প্লেটে তুলে নিব নাস্তাটি। তো এখানে আপনারা আরও বাড়িয়ে আরও বেশি পরিমাণে নাস্তা বানিয়ে নিতে পারেন। আমি একটা নাস্তা বানিয়েই দেখাচ্ছি। তো এখন আমি একটু কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। অনেকটাই পিৎজা শেপের একটা নাস্তা হয়েছে। তো আমি পিৎজা শেপের মতোই কেটে নিচ্ছি এবং দেখাচ্ছি। দেখুন খেতে তো দারুণ হয়েছে, খুবই হেলদি। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।